তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ আরেকটা সিএস র্যাঙ্কের ভিডিও নিয়ে তোমাদের জন্য হাজির হয়েছি। তো গাইজ ভিডিওটা অবশ্যই দেখবা, কেউ মিস করবে না গাইজ। হতে পারে আইডিটা ছোটো, তাই বলে কি তোমরা ভিডিওটা চিন করবে না। তো গাইজ অবশ্যই ভিডিওটা দেখো। তো ফার্স্ট রাউন্ডে দেখতে পারতেছো অলরেডি আমার একটা টিমের ডাউন হয়েছে নিচে। আর এখানে আমার কাছে আছে কি উপরে দেখতে পারতেছো আরেকটা আমার টিমমেটে মারতেছে। তো দেখি এটার পিছন থেকে মারে গাইজ, ওরে আমার পিছন থেকে তো মারতেছে গাইজ। 110 লাগছে, ডাউনও একটা ডাউন হয়েছে গাইজ। কোনো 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 তাড়াতাড়ি হয়ে গেছে গাইজ। আরেকটা ফ্ল্যাশ আসতেছে লাল গাইজ, পুরো আগুন মেরেছে। তো গাইজ কেমন লাগছে অবশ্যই বলবা কমেন্ট করে। ফার্স্ট ভিডিও ফার্স্ট সিন এই মুভমেন্ট আইতেছে দেখছো, জিগজাক জিগজাক। তো গাইজ নেক্সট রাউন্ড, হাই হাই এক টানে আমরা 3 রাউন্ডে চলে আসছি গাইজ। দেখতে পারতেছো ওরা সব জিরোতে হেরে গেছে, এই জন্য। আর এগুলো দেখালে আমরা অনেক বিশাল ভিডিও হয়ে যাবো তাহলে। তো গাইজ এই রাউন্ডটা এমন একটা স্পেশাল কিছু আছে, তোমরা চোখ সরাতে পারবে না গাইজ, দেখতে থাকো। তো এখানে আমার কাছে কিন্তু থমসন ছিল এক্সট্রা। তো থমসন থাকার পরে এখানে এক টিমমেট আমার একটা টিমমেট ফালা দেয়, তার সাথে মাত্র 28 টাইম ছিল। আমি এদের কইছি এর মধ্যে, কিন্তু এটা আমার এর মধ্যে নেই। আর এর মধ্যে দেখতেছি ফাও কয়টা খরচ করে ফেলছে। আর দেখো একটা এনিমি রাউন্ড ডাউন করে ফেলবো গাইজ। দেখো এই যে ডাউন দেখছো গাইজ, আমার এটা ফায়ার এক টিমমেট আছে দেখতে পারতেছো। হাই হাই এমন শেষ, সবগুলো ক্লোজ হয়ে গেছে। তো এখন কী করবো, লুকিয়ে লুকিয়ে একটা এনিমিরও মারতে হইব, তারপর তার থেকে লুট নিতে হবে। তো গাইজ দেখো এখন কিন্তু চারজনে বেঁচে আছে। আর এখানে আমি এই সাইডে চলে আসছি, দেখতে পারতেছো একটা এনিমি এদিক নাকি ফাইট দিছে, এই যে দেখতে পারতেছো লোকেশন দেখতে দেখো এখন লাল মারে দেবো। তো গাইজ দেখো গাইজ আমি কি হ্যাকার? গাইজ আমি তো হকার হয়ে গেছি। তো গাইজ দেখতে পারতেছো অলরেডি আমার টিমমেটটা ফিরিক মিরিকের ইমোট টিমোট মাইরা এনিমিরা সব কান্দা লেগেছে।
তো এখন রাতে কয়টা বাজে?
তো গাইজ দেখতে পারতেছো এখানে আমি একটা ক্লিয়ার করে দিছি। এইখানে আরেকটা টিমমেটটা আমার ডাউন করে, এই যে গাইজ একটা মারছি একটাই লাল লাগছে। তো গাইজ অবশ্যই এটা রাশ দিতে হবে। ওরে গাইজ M10 দিয়ে যাতা দিছিল গাইজ, ডাউন করে দিছি। তো গাইজ এখানে দেখতে পারতেছো আমি আরেকটা ডাউন করছি।
হ্যাঁ আছি, ভালো আছি। আপনার কি অবস্থা?
আমার টিমমেট আছে তিনজন, এনিমি আছে আর একজন ডাউন আছে আর দুজন। তো গাইজ এই দিক দিয়ে দেখতে দেখতে দেখো আমার টিমমেট দুইটাই ডাউন হয়ে যাবো, আর আমি একা বেঁচে থাকবো।
আলহামদুলিল্লাহ।
তো গাইজ দেখো ও গাইজ কঠিন রাশ হইতেছে গাইজ, দেখতে পারতেছো এখন আমার টিমমেট সবগুলো ডাউন হয়ে যাবে। দেখো গাইজ আমি একা বেঁচে থাকবো, একটা ডাউন হয়ে গেছে আরেকটা ডাউন হয়ে গেছে। তো গাইজ এখানে আমি একা, ওরা দুইজন দেখতে পারতো। গাইজ এটারে আমি পিছন দিয়ে যাতা দিব গাইজ, দেখছো 132 হেডশট লাগছে। লাস্ট ফ্লোর গাইজ, লাস্ট ফ্লোরে মারতে পারলে কিন্তু হেঁচবো গাইজ। হেজটা হলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা ভাই। আর ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই বলবা গাইজ। 3-0 হয়ে গেছে, সেজন্য ভিডিও পুরোটা দিলাম না। তো গাইজ এখানে দেখো এই রাউন্ড আমরা জিতলে কিন্তু 0-তে 4 ওরা কিন্তু হেরে যাবো। তো গাইজ দেখো আমি কিন্তু এনিমিটার ফায়ার আবার শুনছি নিচে নামছে। তো গাইজ এখন মানে ভয় ভয় আছে, ওটা আমার হেডশট মারা দেখি না আমি গাইজ নেমে গেছি গাইজ। এই গাইজ হেই ও মাই গড গাইজ বুঝে হয়ে গেছে। তো গাইজ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবো। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।